ছোলাটা তো কোনো মরে যায়নি তুইও কানছিস কেন তুই মামা হামি ওইভাবে কান্চি কেন রে ছানা আমার আম্মা ছানা মিং হয়ে যায় ছিংママ কান্চি ちゃう মানে কি বঞ্জা ছিং নি গেল না তুই আমার খুব গাড়পাকা নে ছানা আমার আম্মা ভানি না মিং হয়ে যাই হ্যাঁ তাওনি বঞ্জা ছিং নি যাবে না বোনা এই মামি গো ছারা হে চুপ করে বসে আছি চুপloe chuplo kain tin tin niche shorir mati kore felbi lo chup tu toile mei ta khedaye palli na dekho কি ও છોড়া দা করে? পারে মামে পারে। বাজার কোন কই বাজার করি তো আনিনি। কইলি কি আমাদের বাজার করে রান্না করে কেছিলি গোরা? তাই বাকি করে যাইব আমি কি রান্না করে ঢুকি যাই দিন থেকে। দেখে বাজার রান্না কইছে। আমি ও છોড়া মুখ দেখ না দেখ কে কাদের রান্না কইছে। বাজার যদি নাই এনেতেতে তাহলে আমাদের বাজারগুলাইই রান্না কইবি হইতো। তা মানা করগা। কইছো তোমার সাথে একবার আই।

আরে ফাটা কুকুর বেটা যা খাওয়া দাওয়ার গুষ্টি গায় মে দিলো তুইবি কেন রে আমাদের এ দিবি লে বেটা লে দিবি বেটা আমি যদি

পায়ে ধরে বলছি এই চিনি পাতানে সর্বদেব তোমাকে দাও তোমরা আর জঞ্জাল ঝামেলা পাঠিয়েও না আর যদি জঞ্জাল ঝামেলা পাঠাবা মেয়েও বিদা হবে আবার বড় মাঝেও হবে তার কারণ আমি তোমার জ্বালা বেশ কে ছাদে থাকবো

বাবা দেখি সব সময় বেগম ছেলে নাই একটা অন্যায় ভুল কাজ করে ফেলেছে তাই বলে ছেলেটাকে সাজা দিবি তোরা আমি সাজা দিলাম তো নিজেই সাজা ভোগ করছে শোনা বউ থাকতে আবার কোনো ছেলে বিয়ে করে না কইছ না কত জানা কইছ সবার সাথে সাথ দিলে হবে তুমি যে বউ ছেলে আছে গো দূর লাউড়া কোনো কথা বাদ দাও তোমরা যেটা বুঝি সেটা শোনো তুমি তো কোন ছেলে হই গুলো গান গাইবা ছেলে তো কোন সাপোর্ট কর বকাই না মারা যেটা বুঝি শুন হ্যাঁ বলো কি বলবে বলো জায়গা কিনা হয়ে গেছে মিস্ত্রি লাগিয়ে দিয়েছি ঘর পুরো পুরো ফিটিং হয়ে গেছে আজকালের মধ্যেই ঘর রেডি হয়ে যাবে আর রেডি হয়ে গেলে ওই এখানে এক সেকেন্ড থাকবে না ওই চলে যাবে ওকে নিয়ে তাহলে আমার আমার কি হবে তুমি আমার বাড়িতে আমার বাড়িতেই থাকবা বা তোমার আবার কি হবে তুমি যেমন আছো তেমনই থাকবা ওটা নাইলে হবে আর কে কার কাছে কখন থাকবে সেটা বলে দাও সেটা আমি আর কি বলবো যে থাকবে সেই বললেই হবে

ওষুধে কাজ হবে না সব কাজ হবে আমি ওষুধ করিনি নাকি আমিও দুটো ছেলেকে ওষুধ করেছিলাম খাপা হয়ে গেল তার আমার পেছু পেছু ছাড়া থাকতে পাইতো না সেই একই রকমের ওষুধ তান্ত্রিক বাবাকে বলবো করে দিতে তুই শুধু কইরা ওই ছোড়াকে খাইয়ে দিবি দেখবি খাপা হয়ে তোর ছায়া তলায় ঢুকে থাকবে ও ছোড়া তাই কইরে দে মা তাই কইরে দে এ আর কোনো উপায় নাই কত বুঝালাম কত গাল দিলাম শুনলি ও শুনলো না ও মা নেকে তাকে শুনবে না ওকে ওষুধই কইতে হবে ঠিক আছে কোনো টেনশন করিস না তুই চয় করে চো হ্যাঁ মা হাই